ইনি হলেন সেই ইচ্ছা পূরণ বাবা। এই বাবাকে অনেক দিন খোঁজাখুঁজি পর কিন্তু পেয়েছি। ইনার হাতে যে কোনো নিয়ত করে টাকা দিলে নাকি সেই ইচ্ছাটা আপনার সাথে সাথে পূরণ হয়, এমন ধরনের কথা তিনি বলে থাকেন। এ কথা এখানেও বলেছিল, যখন তিনি খেলা দেখাচ্ছিল তখন তিনি বলেছিল যে আমার মাথা মাটির তলে গাড়ার পর যদি কেউ যে কোনো নিয়ত করে আমার হাতে টাকা দেয় তাহলে তার ইচ্ছা সাথে সাথে পূরণ হয়ে যায়। কিন্তু আমি জানি না আদেও যে এখানে টাকা দিলে তাদের মনের ইচ্ছা পূরণ হয় কিনা। তবে দেখুন গ্রামের সহজ সরল মা বোনেরা, চাচারা কিভাবে তিনার হাতে টাকা দেয় ইচ্ছা পূরণের উদ্দেশ্য। আসলে এসব ভন্ডামি, ভন্ডামি ছাড়া কিছুই না। এটা তাদের একটা টাকা নেওয়ার নতুন কৌশল। দেখেন কত লোকজন আসতেছে, তার হাতে কিন্তু টাকা ধরতেছে না, কিন্তু তিনি কিন্তু এইভাবে প্রায় মাসকে মাস অনেক টাকা ইনকাম করে থাকেন। সমস্ত দেশ স্কুল বারান্দায় ঘুরে বেড়ায় আর এইভাবেই তিনি কিন্তু টাকা ইনকাম করে থাকেন।